আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে মিশ শাক রান্না হবে। মাঠ থেকে চার রকম শাক তুলে নিয়ে আসা হয়েছে। এবার এগুলোকে কেটে বেশি পরিষ্কার করে রান্না হবে, দেখতে থাকুন।
শাকগুলো কেটে বেছে ধুয়ে রেখেছি। এবার বড়িগুলো
তেলটা গরম হয়ে গেছে, এবার বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এটা নামিয়ে নেব। এবার কড়াইতে শাকগুলো দিয়ে দেব। এবার লবণটা দিয়ে এটা সিদ্ধ করে নেব। এবার একটু হলুদ দিয়ে এটা সিদ্ধ করে নেব। এবার কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দেখছেন সিদ্ধ হয়ে এসেছে, এবার এটা নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে সামান্য কালো জিরে দিয়ে দুই একটা তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার রসুন বাটাটা দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, পেঁয়াজ রসুনগুলো এবার শাকগুলো দিয়ে দেখছেন শাক সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেব। দেখছেন অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার বড়িগুলো দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম যে বড়িগুলো, ওটা গুঁড়ো করে এটাতে দিয়ে দেবো। দেখছেন শাকটা অনেকটা হয়ে হয়ে এসছে। এবার গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো। উপর থেকে সামান্য ঘিটা দিয়ে দেব। দেখছেন হয়ে এসছে, এবার এটা নামিয়ে নেব। এখন নামিয়ে নিয়েছি। এবার এটা খেতেও খুব দারুণ টেস্ট হবে।